চলে এসেছি গাইস আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং এবং খুবই ধামাকাদার। আর তোমাদেরকে দেখাবো অপরূপ এক দৃশ্য। তো তার আগে এখানে টিকিট কাটতে লাগে এন্ট্রি করার জন্য, তো আগে এন্ট্রি টিকিটটা কেটে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি এখানকার যে ভিউ, এখানকার যে ভিউ পয়েন্ট তোমাদেরকে দেখাবো। তো চলো টিকিটটা কেটে নেওয়া যাক। আর আমি আগে ক্যাপচারটা দেখে নিই সবসময়, যেদিকে সানরাইজ থাকে। তো এই যে এখানে টিকিট কাউন্টার, এই যে এখানে টিকিট কাটতে হবে। তো দেখি কত টাকা নেয় টিকিট কাটতে। এখানে লেখা আছে, এই যে দেখো এখানে লেখা আছে Indian search citizens twenty five rupees, foreigners three hundred. এটা আমার খুব ভালো লাগলো। ওয়ান টিকিট, এই যে একটা টিকিট কেটে নিচ্ছি আমি আমার জন্য শুধু, কারণ আমি একাই এসেছি। তো ওয়ান টিকিট, এই যে গাইস টিকিট কাউন্টারে টিকিট কেটে নিলাম, তারপর ঢুকবো ভেতরে। তো থাকো, তোমাদেরকে দেখাবো আজকের মাস্ট ভিউ, যেটা তোমাদের যদি ভালো না লাগে ভিডিও, তোমাদের এমবি ফেরত দিয়ে দেবো আমি। তোমরা শুধু দেখতে থাকো ভিডিওটা আমার। এই যে গাইস আমি আমার টিকিট কেটে নিয়েছি, এবার চলো যাওয়া যাক ভেতরে। ভেতরে গিয়ে তোমাদেরকে ভিউ দেখাচ্ছি। এখানকার ভিউটা দেখে নাও শুধু একবার। ওই আগেকার রাজপ্রাসাদের মতো ডিজাইন দেওয়া আছে। এই যে দেখো গাইস ব্যাকগ্রাউন্ড, ওয়াও। এটা হচ্ছে এন্ট্রি, মানে গেট, এটা এন্ট্রি গেট। এই যে এদিক দিয়ে সব এন্ট্রি করলাম, এই দিক দিয়ে এখন যাচ্ছি। এই যে দেখো গাইস কত সুন্দর একটা, দেখে মনে হচ্ছে না যে আগেকার রাজা মহারাজাদের যুগের মতো ডিজাইন করা, তাই না? তো অ্যাকচুয়ালি এটা হচ্ছে মিলিটারি ক্যাম্পের সাইডে, তো ওই জন্য এরকম ডিজাইনটা লাগছে, কিন্তু খুবই দারুণ, অসাম। তো চলো তোমাদেরকে মেন ভিউ দেখাবো আমি। তো চলো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। অপূর্ব দৃশ্য ভাই, অপূর্ব দৃশ্য। এত সুন্দর ভিউ তোমরা হয়তো কোনোদিন দেখোনি কোথাও। আর যারা দেখেছো তারা তো নর্মালি অনেকজন অনেক জায়গায় ঘুরতে যায়, তারা দেখে, কিন্তু যারা দেখোনি তাদের জন্য এটা অপূর্ব এক দৃশ্য দেখাবো তোমাদেরকে। আর তোমাদের যদি ভালো না লাগে তোমরা, এই যে আমার টিকিটটা চেকিং হচ্ছে এখন, টিকিটটা চেক করবে তারপর আমাকে ভেতরে ঢুকতে দেবে। এই যে হয়ে গেল চেকিং, এবার আমি ভেতরে যাব। তো চলো যাওয়া যাক। এই যে দেখো গাইস ঢুকলাম। একটু ওয়েট করো তোমরা প্লিজ, একটু ওয়েট করো, তোমাদেরকে খুবই সুন্দর একটা দৃশ্য দেখাতে চলেছি আমি। তোমরা ভিডিওটি দেখতে থাকো।
তোমাদের যদি ভিডিও ভালো না লাগে তোমাদের এমবি ফেরত আমি দিয়ে দেবো। তোমরা আমাকে মেসেজ করবে যে আমার ভিডিও ভালো লাগেনি, আমি তোমাদের এমবি ফেরত দিয়ে দেবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, একটু হেঁটে যেতে হবে। আর ভিউটা হচ্ছে যে মানুষকে অ্যাট্রাকটিভ করে, এত সুন্দর একটা ভিউ মানুষকে অ্যাট্রাকটিভ করে, আর মানে আশ্চর্য লেগে যাবে। তোমরা দেখলে তোমাদের মনে হবে যে হ্যাঁ এটা অবভিয়াসলি একটা ভিউ পয়েন্ট, কারণ এই ভিউগুলো হচ্ছে মাইন্ডের একটা ফ্রেশিং মাইন্ড, বুঝলে? তো চলো দেখাই তোমাদেরকে, একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে দেখো, কত কষ্টই না হয় গাইস একটা ভিডিও রেকর্ড করতে, কতজনের সামনাসামনি করতে হয়, কতজনকে ইয়ে করতে হয়। এই যে গাইস ফাইনালি আমি ঢুকলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমার সামনে যে কত মেয়ে হেঁটে হেঁটে আসছে দেখো গাইস, তারপরেও আমি ভিডিও বানাচ্ছি, কারণ আমার আর লজ্জা লাগে না ভিডিও বানাতে। তো এই যে গাইস তোমাদেরকে ফাইনালি ভিউটা একটু দেখাই, সামনের দিক থেকেই দেখাই তোমাদেরকে ভিউটা একটু, যে কত সুন্দর একটা ভিউ তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি আগেও বলেছি যে আমি যেখানেই ব্লগ ভিডিও বানাই না কেন, আমি আমার দর্শককে সবসময় ভালো একটা ভিউ দেওয়ার চেষ্টা করি, ভালো ভিউ পয়েন্টে গিয়ে ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করি, যাতে আমি এনজয় নিতে পারি এবং আমার যে ভিউয়ার্স, আমার যে ফলোয়ার্স, আমার যে ফ্যান্স, আমার যে বন্ধুরা, দাদারা, দিদিরা, তারাও একটা ভালো ভিউ দেখতে পায় আমার। তো তোমাদেরকে দেখাই, এই যে দেখো গাইস কত সুন্দর একটা ভিউ। এই যে গাইস দেখো তোমরা কত সুন্দর লাগছে, এই যে দেখো, এই যে দেখো গাইস কত সুন্দরই না লাগছে, তাই না? ওয়াও, কেমন লাগছে অবশ্যই বলবে গাইস তোমরা, কত সুন্দর একটা ভিউ পয়েন্ট দেখাচ্ছি তোমাদেরকে। ওই পাশটা কি দেখাই তোমাদেরকে ওই ওপর থেকে, তাহলে আরো ভালো লাগবে তোমাদের, ঠিক আছে? চলো ওই পাশ থেকে দেখালে তোমাদেরকে ভালো লাগবে। আর এই যে ট্রেনের মতো দেখতে পাচ্ছ, ট্রেনের মতো করা আছে এই যে এগুলো, এগুলোতে যারা ঘুরতে আসে নিজের গার্লফ্রেন্ড প্রেমিকার সাথে, এই যে ছোট ছোট কামরা দেখছো, ওগুলোতে মানে গিয়ে টাইম টাইম স্পেন্ড করে, গল্প করে। আমিও একদিন গিয়েছিলাম, কিন্তু আমি একা গিয়েছিলাম গাইস, আমার কোনো গার্লফ্রেন্ড নেই, আমার কেউ নেই, আমি একা মানুষ, একাই ঘুরে বেড়াই। তো চলো এই যে উপরে দেখো কতজনের ছবি ক্লিক করছে, কত কি করছে দেখো। ওপর থেকে তোমাদেরকে ভিউ দেখাবো, কতই না ভালো লাগবে তোমাদের গাইস, তোমরা দেখে জাস্ট অসাম, আর জাস্ট অসাম। দেখো কত ভিড় দেখো ওপরে, আমার যেতে খুব লজ্জা লাগছে, কিন্তু তারপরেও আমাকে যেতে হবে গাইস, কিচ্ছু করার নেই। ওয়াও, এটা হচ্ছে ভিউ পয়েন্ট গাইস।
এই দেখো কত সুন্দর একটা ভিউ তোমাদের সাথে শেয়ার করছি, দেখেছো গাইস? এই দেখো, এই দেখো, ও ভেরি নাইস यार। এখানে প্রচন্ড ভিড়, দাঁড়াও, hello hello hello, excuse me. এই যে দেখো গাইস কত পরিমাণে ভিড় হয়েছে, দেখো শুধু দারুণ দারুণ জায়গায়। আর মন একবারে মনটা শান্তি অনুভব করছে এখন, শান্তি অনুভব যাকে বলে সেরকম একটা ফিলিংস আসছে, সেরকম একটা ভাইব আসছে, দারুণ লাগছে গাইস। এই যে এদিকেও দেখো কত পরিমাণে ভিউ হয়েছে, আর কত সব মেয়েরা সব ঘুরতে এসছে, মেয়েরা সব ছবি তুলছে। আমার তো দেখে কি আর বলবো গাইস, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এদিক দিয়ে যাওয়া হবে না। এই যে দেখো গাইস, তোমাদেরকে এদিক থেকে আরেকটু দেখিয়ে দিই কেমন লাগছে তোমাদের, শুধু একটু বলবে গাইস। ওয়াও यार, জাস্ট অসাম। ভালো লাগলে গাইস অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ খুব কষ্ট করে ভিডিও বানাতে হয় তো। তো I hope একটা লাইক কমেন্ট তো ডিজার্ভ করি, তাই না? তো যদি ভালো লাগে তোমাদের অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। আর I hope তোমাদের ভালো লাগবে, কারণ এই যে ভিউ পয়েন্ট তোমাদেরকে দেখালাম, এটা হচ্ছে একটা, আমি ঠিক নাম জানি না এই বিচটার, তবে এসছি আমি দু তিনবার, তারপরেও নামটা ভুলে গেছি। আমি তোমাদেরকে নামটা লিখে বলে দেবো যে এটা কোন বিচে এসছি আমি ঘুরতে। তো এদিকটা প্রচুর পরিমাণে আমার মুখে সূর্যের ছাটা আসছে বলে হয়তো আমার চোখ মুখ বন্ধ হয়ে যাচ্ছে, কথা বলতে পারছি না তোমাদের সাথে। তো কেমন লাগছে তোমরা শুধু একটু বলো গাইস, কমেন্ট করে বলো তোমরা। আর এই যে ভিউ, এটা মোবাইলে ভিডিওতে প্রকাশ করার মতো না গাইস, এগুলো হচ্ছে তোমার এসে সামনাসামনি অনুভব করতে হবে, ফিল নিতে হবে এই যে ভিউটার। এই যে দেখো গাইস, এই ভিউগুলোর ফিল নিতে হবে, এগুলোর ক্যামেরায় অনুভূতি করা যায় না গাইস। এই দেখো দেখো গাইস, দেখো কত সুন্দর লাগছে তাই না? এই যে দেখো, ও ভেরি নাইস यार, ভেরি নাইস। এই দেখো কেমন লাগছে তোমাদের গাইস, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই যে দৃশ্য, এগুলোতে ক্যামেরাতে অনুভব করা যায় না, অনুভূতি বোঝানো যায় না গাইস। এগুলো ফিল নিতে গেলে এখানে আসতে হবে, এসে অনুভূতি ফিল নিতে হবে, তারপরেই ভালো লাগে। ভিডিওর মাধ্যমে কিন্তু খুব একটা তোমরা ফিল নিতে পারবে না, তারপরেও আমি যেহেতু এসেছি তোমাদেরকে দেখানোর জন্য যে হ্যাঁ ভিউ পয়েন্টটা কত সুন্দর, তো তোমরাও এই যে দৃশ্য তোমরা দেখে এনজয় নাও, কারণ আমি তো এখানকার ফিল নিচ্ছি, তোমরা একটা দেখে এনজয়। এই যে দেখো গাইস, কত দেখো কত ছবি তুলছে মানুষে, কত কি করছে গাইস। তো চলো এবার এদিকটা থেকে তোমাদের দেখানো হয়ে গেল, এবার ওই সাইডটা কি তোমাদেরকে দেখাবো, চলো।